কিছু মানুষ তখনই আপনাকে মিস করবে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না। আমি স্বার্থপর নই, আমি শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার ওপর আশা রাখবেন, সে মানুষটা আপনাকে এমনভাবে ঠকাবে জীবনে ভুলতেও পারবেন না। কিছু কিছু মানুষ মরে গিয়েও বেঁচে যায়, আর কিছু কিছু মানুষ বেঁচে থাকতেও মরে যায়। তুমি বদলে গেছো, তাতে কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। আমি তাঁকেও হারিয়ে যেতে দেখেছি যে বলেছিল আমি সবার মতো না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশায় থাকে। যাদের মন মানসিকতা সমস্যা, তাদের কাছে আমরা নিজেকে যতই দোষমুক্ত রাখার চেষ্টা করি না কেন, তাদের চোখে আমরা কখনোই ভালো হতে পারি না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। কষ্টের পর সুখ আসে কথাটা সবার ক্ষেত্রে সত্য নয়। কারো কারো দুঃখের পর সুখ না আসে, দুঃখটা বারবার ফিরে আসে। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে গিয়ে তুমি সেই হীরাটাকে হারিয়ে ফেলছো।